সেদিন আমি আর আমার ভাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাই কবিরহাট গভর্নমেন্ট কলেজে। Noakhali র অন্যতম একটি উপজেলা কবিরহাট এবং তার মাঝে রয়েছে কবিরহাট উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান কবিরহাট সরকারি কলেজ। কবিরহাট সরকারি কলেজের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় আপনাকে অনেক মুগ্ধ করবে। 1967 সালে ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেনের প্রতিষ্ঠাতায় গড়ে ওঠে এই কলেজটি। হাজার হাজার শিক্ষার্থী নিজেদের স্বপ্ন পূরণ করে এই কলেজটি থেকে। একটা দারুণ কথা কি জানো, এই কলেজের প্রত্যেকটি শিক্ষক এবং ছাত্রদের সাথে রয়েছে আলাদা একটি বন্ধন, যা আমাকে অনেক মুগ্ধ করে। আসলে এইরকম বন্ধন সচরাচর কোথাও দেখা যায় না বর্তমান যুগে।
এখানকার
এখানকার শিক্ষকদের আন্তরিকতা ও পরিশ্রম সত্যিই প্রশংসাযোগ্য।
তারা শুধু
পড়ান না, তারা আমাদের জীবনের পথ দেখান। ধন্যবাদ জানাই এমন শিক্ষকদের, ধন্যবাদ জানাই কবিরহাট, Noakhali এবং পুরো বাংলাদেশের এমন শিক্ষকদের প্রতি। তাছাড়াও এই কলেজে রয়েছে রোভার, ভিএনসিসি এবং রেড ক্রিসেন্টের জন্য আলাদা একটি ছোট ভবন। যদি সামাজিক স্বেচ্ছাসেবীর কথা বলি তাহলে কবিরহাট Noakhali র মধ্যে একটি অন্যতম।
ভবন
এই কবিরহাট কলেজে অনেক হাজার হাজার স্বেচ্ছাসেবী রয়েছে এবং স্বেচ্ছাসেবী শুধু ছাত্ররাই না, ছাত্রদের সাথে শিক্ষকরাও অনেক ভালো স্বেচ্ছায় কাজ দিয়ে থাকেন, নিজেদের শ্রম স্বেচ্ছায় বিলীন করতে থাকেন, যার প্রমাণস্বরূপ আমরা 2024 সালের ভয়াবহ বন্যাটাই দেখতে পাই।
নিজেদের অনেকেই
অনেকেই ভাবে জেলা ও শহরের বাইরে পড়াশোনার সুযোগ অনেক কম, কিন্তু কবিরহাট সরকারি কলেজ তা একদমই ভুল প্রমাণ করে দিয়েছে অন্যান্য মানুষদের চোখে। তাছাড়া যদি আমরা কবিরহাট গভর্নমেন্ট কলেজের ক্যাম্পাসকে দেখি, সেটি অনেক দারুণ। এখানে ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা নির্দিষ্ট হস্টেল রয়েছে।
তাছাড়া।
ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে খুব দারুণ একটি মসজিদ। খুব শীঘ্রই এই মসজিদের উদ্বোধন কাজ শুরু করা হবে। বর্তমানে মাঠে পানি থাকার কারণে মাঠের অবস্থা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে প্রশাসনিক ভবনের পিছনের ভিউটা আসলে অনেক চমৎকার, যা আমি কখনোই মিস করতে চাইনি। এই ছিল কবিরহাট সরকারি কলেজের ছোট্ট একটি ঘুরে দেখা। তাছাড়া কবিরহাট সরকারি কলেজের পাশাপাশি হ্যাভেন নামে একটি রেস্টুরেন্টে আমরা ঘুরতে গিয়েছিলাম। যদি সেখানকার একটি ব্লগ চাও তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। আর লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। ধন্যবাদ সকলকে।